ঠিক আছে, ঠিক আছে। টেবিল টেবিল সরাইবে।
ঘুরে আইব, এই যে ঘুরে আইব, বুঝলেন? এন্ডে ঘুরে আইয়া আবার এন্ডে মাঝখানে দুইটা,
মাঝখান দিয়ে দুই দুই পর পর।
এদিকে একটা এদিকে।
হুম, বলো কালো কি বলতে চাও? দিছি কিন্তু। এই যে ওই যে ওই চলছে।
না, আর কিছু বলা যাবে না, ওই ছবি করতে ধরো।
আমি একটা বাইরে লই গেছি ওই র্যাপ গান গাইয়ে।
বাইরে লাগছে।
এইটা কি গোস্ত? একটু জায়গা তো দে হালকা পাতলা, একটু একটু ধরো।
কি পোলাই এরম শুরু হয়েছে গা? কির গাড়ি, কির গাড়ি, কির গাড়ি?
হুম, এটা হলো ফেনী না?
ক্লিয়ার হয় না তো।
হুম, আপনার নাম বলেন। মোহাম্মদ আব্দুল্লাহ।
আমার নাম মোহাম্মদ আব্দুল হাই।
জি।
আমার আম্মা দুদিন আগে মারা গেছে। আজকে তার রুহের মাগফিরাত কামনার জন্যে একটু মিলাদের আয়োজন করছি। আপনারা সবাই দোয়া করবেন,
হুম, যেন আমার মা জান্নাতবাসী হয়।
আমার মায়ের যেন আল্লাহ জান্নাতবাসী আল্লাহ যেন মাফ করে দেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার নাম আব্দুর রাজ্জাক। আমার মা গত সতেরো সেপ্টেম্বর সকাল আটটা তিরিশ মিনিটের সময় ইন্তেকাল করিয়াছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমার মায়ের মাগফিরাতের উদ্দেশ্যে,
দোয়া রুহের মাগফিরাতে,
আমার মায়ের রুহের মাগফিরাতের উদ্দেশ্যে আজকে মিলাদ ও মাহফিলের অনুষ্ঠান করা হয়।
হুম হুম
আপনারা সকলে আমার মায়ের জন্য দোয়া করবেন, রুহের মাগ রুহের মাগফিরাত কামনা করবেন,
হুম, যাতে আল্লাহ পাক যাতে আল্লাহ পাক তাকে জান্নাতবাসী।
যাতে আল্লাহ রাব্বুল আলামিন আকে আল্লাহ রাব্বুল আলামিন আমার মাকে জান্নাতবাসী করে।
হুম হুম
ও জানাজা উড়ে দিছে।
হুম
আসসালামু আলাইকুম।
হুম ওয়ালাইকুম আসসালাম।
আমি আমার মায়ের দ্বিতীয় সন্তান।
হুম হুম
আমার মা সতেরো নয় দুই হাজার পঁচিশ সকাল আট সাড়ে আট ঘটিকায় ইন্তেকাল করছেন।
হুম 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 ইন্না লিল্লাহি।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি।
রাজিউন।
হুম হুম
আমি আমার মায়ের রুহের মাগফিরাতের জন্য সমস্ত দেশবাসীর কাছে দোয়া কামনা করছি।
হুম হুম দাদা, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে শুক্রবার, গত বুধবার সকাল সাড়ে আটটায় আমার চাচি আল্লাহ পাক রাব্বুল আলামিনের ডাকে সাড়া দিয়া দুনিয়ার থেকে চিরবিদায় হইয়া চলে যান। তার রুহের মাগফিরাতের জন্য আজকে দোয়া এবং মাহফিলের আয়োজন করা হয়েছে। আপনারা সবাই আমার চাচির জন্য দোয়া করবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন তাকে জান্নাতবাসী করেন। এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন। পরবর্তীতে আবার দেখাবো অন্য কোনো একটা ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।